নমস্কার, আজকের বিষয় আকার যোগে দুই এবং তিন অক্ষরের শব্দ গঠন। প্রথমে আমি আকার যোগে দুই অক্ষরের ছয়টি শব্দ লেখা দেখাবো। উত্তর হচ্ছে কাক, খাম, গাছ, মাছ, বাঘ, জাম। এবার আমি বলবো আকার যোগে তিন অক্ষরের ছয়টি শব্দ লেখো। উত্তর হচ্ছে পাথর, বালক, কামার, ছাগল, বাতাস, চাদর। এখানে আকার যোগে শব্দ লিখতে বলেছে, মানে শব্দের মধ্যে শুধুমাত্র আকার থাকবে, অন্য কোনো কার দিয়ে শব্দ লেখা যাবে না। মানে আকার যোগে শব্দ লিখতে বলেছে মানে শব্দের মধ্যে শুধুমাত্র আকার থাকবে। আকারের সঙ্গে হস্যুকার, আকারের সঙ্গে হস্যিকার, আকারের সঙ্গে রিকার, এইসব কোনো কিছু লেখা যাবে না, শুধুমাত্র শব্দের মধ্যে আকার থাকবে। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, তাহলে ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যাবে। ধন্যবাদ।